اللهم صل على محمد وآل محمد.
ইসলামী যুব আন্দোলন, islami andolon বাংলাদেশের পরিপূরক এক সংগঠনের নাম। ইসলামী যুব আন্দোলন গঠিত হওয়ার পর থেকেই আল্লাহ পাকের শুকর, তারা বাংলাদেশের যুবক সমাজের মধ্যে এক আন্দোলন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। যে সমস্ত যুবকরা মাদকের সাথে যুক্ত ছিল, নেশার সাথে যুক্ত ছিল, খুন খারাপির সাথে যুক্ত ছিল, এদের পরিশ্রমের কারণে দাওয়াতের ভিত্তিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি, সৎ, ভালো মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে সমাজে কি অবস্থা দেখছেন, দেশের অবস্থা কি দেখছেন? আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম, পাকিস্তানিরা খুনি, ধর্ষক, ওরা জালেম, ওরা আমাদের অধিকারকে ফিরিয়ে দেয় না। এই কারণে এদেশের মানুষ জীবন দিয়ে বাংলাদেশ নামীয় একটি দেশ আমরা স্বাধীন করেছিলাম। কিন্তু বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে আমরা কি দেখছি? আজকে কোনো মানুষের জানমালের নিরাপত্তা নাই। 3 বছরের মেয়েও নিরাপদ নয়, 80 বছরের বৃদ্ধাও নিরাপদ নয়, মা তার ঘরে নিরাপদ নয়, ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করা হয়, বাবার সামনে মেয়েকে অত্যাচার করা হয়, স্বামীর সামনে স্ত্রীকে অত্যাচার করা হয়, বাবার সামনে ছেলেকে হত্যা করা হয়, গুম করা হয়, খুন করা হয়। আমরা কি দেখেছি? রিফাত হত্যা হয়েছে, রিফাতকে হত্যা করা হয়েছে অবৈধভাবে, আবার নয়নকেও হত্যা করা হয়েছে তা অবৈধভাবে। রিফাতের হত্যাও বৈধ নয়, নয়নের হত্যাও বৈধ নয়। আমি তো মনে করি নয়নের হত্যার ভিত্তিতে হাজারো সত্যকে দাফন করা হয়েছে আর হাজারো জুলুম অত্যাচারকে প্রতিষ্ঠিত করা হয়েছে।
এই ক্রস ফায়ারের নিয়ম বিএনপির আমলে শুরু হয়েছিল। বিএনপি ফার্স্ট এই অবৈধ কাজটা শুরু করেছিল, অবৈধ হত্যা। ক্রস ফায়ারের হত্যা অবৈধ, এর কোনো বৈধতা থাকতেই পারে না। গোটা দুনিয়ার কোনো আইন ক্রস ফায়ারের হত্যাকে সমর্থন করে না। তখন দেখেছি আমাদের প্রধানমন্ত্রী অনেক চিল্লাচিল্লি করেছেন, কেন অবৈধ হত্যা হচ্ছে, ক্রস ফায়ারে মানুষকে হত্যা করা হচ্ছে। কিন্তু আমরা কি দেখেছি, যারাই ওই চেয়ারে বসে, মসনাদে বসে, তারাই জুলুমের জন্য, মানুষকে দাবাবার জন্য, মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য এই ক্রস ফায়ারের আইনকে বেছে নেয়। ক্রস ফায়ারে মানুষকে হত্যা করা হচ্ছে, রাতের আধারে মানুষকে গুম করা হচ্ছে। কি চলছে দেশে? মানুষকে এই গুম আর খুন হওয়ার জন্য কি দেশকে স্বাধীন করেছিল? আজকে গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে, কর, ভ্যাট, ট্যাক্স শুধু বাড়ছে আর বাড়ছে। চাউলের দাম তো ঠিক আগের মতোই আছে, কিন্তু ধানের দাম তো নাই। চাউলের দাম কমে নাই, কিন্তু ধানের দাম কমেছে। আপনি জানেন এর পিছনে উদ্দেশ্য কি? এর পিছনে উদ্দেশ্য হলো, কৃষক যদি তার কৃষিকাজ ছেড়ে দেয়, তাহলে একদিন এক দেশে গোলামি করতে হবে। তারা যেই মূল্যে আপনাকে চাল বিক্রি করবে সেই দামই আপনাকে কিনতে হবে। আজকে বিচারের স্বাধীনতা নাই, বিচার বিভাগের কোনো স্বাধীনতা নাই। ইশারায় চলে কলম। যদি ইশারা আসে জামিন দিয়ে দাও, সে জামিন পেয়ে যায়। যদি ওখান থেকে নীল কোনো নকশা না আসে তখন সে জীবনেও জামিন পায় না। আজকে আপনি যাবেন গরিব মানুষ রেকর্ড করাবার জন্য, আপনার জমি রেকর্ড হবে না যতক্ষণ পর্যন্ত উৎকোচ আপনি প্রদান না করবেন। আজকে প্রশাসনের অবস্থা কি দেখছি, যে প্রশাসন জনগণকে হেফাজত করবে, সেই প্রশাসন রিমান্ডে নিয়ে মানুষের সব জায়গা জমি সব লিখে নিয়ে যায়। আপনি কোথায় যাবেন? যে র্যাবের কাছে মানুষের নিরাপত্তা অর্জন করবে, নারায়ণগঞ্জে সেই র্যাবের মাধ্যমেই 6 জন 7 জন খুন হয়। যেই পুলিশ গাঁজা মদকে থামিয়ে দেবে, সেই গাঁজা মদের সাথে পুলিশদেরকে সংযুক্ত হতে দেখা যায়। যেই বিচারকরা মানুষকে ন্যায় বিচার করবে, তাদের কলমের মাধ্যমেই দেখা যায় যে ব্যক্তি ফাঁসির উপযুক্ত নয় তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, আর যেই ব্যক্তি ফাঁসির উপযুক্ত তাকে রিলিজ দেওয়া হয়।
আজকে বাংলাদেশের শাসক সবার জন্য সমবন্টন করবে, এইটাই ছিল বাংলাদেশের নাগরিকের চাহিদা। অথচ আমরা কি দেখেছি, স্বাধীনতা উত্তর যত শাসক বাংলাদেশে এসেছে, বাংলাদেশের শাসক হিসাবে আসে নাই, বরং দলীয় শাসক হিসেবে এসেছে। যখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, দেশের সমস্ত অধিকার তারাই ভোগ করেছে, যারা তাদের দল করে নাই তার অধিকার থেকে মাহরুম হয়েছে। বিএনপির আমলে একই কেস, যারা বিএনপি করেছে দেশের সমস্ত রাষ্ট্রীয় যত সুযোগ সুবিধা তারাই ভোগ করেছে, যারা তার বাহিরে ছিল তারা বঞ্চিত হয়েছে। আজকে আওয়ামী লীগের অবস্থা একই, যারা আওয়ামী লীগ করবে তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা থাকবে, আর যারা আওয়ামী লীগ করবে না তারা বঞ্চিত হবে। আমি যুবকদেরকে বলবো, প্রত্যেকটা জ্ঞানীকে বলবো, দেখেন আপনার আমার কথার সাথে বাস্তবতার মিল আছে কি নাই। আসলে এদেশের শাসক অনেকেই হয় নাই। আপনারা দেখেছেন এক দেশের প্রেসিডেন্ট বলেছে, আমি প্রতিমা নই যে আমার ছবি সব জায়গায় টানানো থাকবে, আমি তো মূর্তি নই, আমার ছবি টানাবার দরকার নেই। প্রয়োজনে আপনার ছেলেদের, আপনার বাচ্চাদের, আপনার পারিবারিকের কাউকে ছবি টানিয়ে রাখেন। আর আমরা কি দেখেছি, যারা এদেশের শাসক হয় তাদের মনে হয় যেন এই দেশটা তার বাপ দাদার, জনগণের নয়, এরকম ভাব সৃষ্টি হয়ে যায়। আমি শাসক গোষ্ঠীকে বলবো, রাষ্ট্র সৃষ্টি হয়েছে রাষ্ট্রের জন্য নয়, জনগণের জন্য। রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছে? Socrates, Aristotle, Plato, Montesquieu, Locke, এ আগেও ঈসাই সালের আগেও নবীগণ যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল, সরকার দো আলম সৈয়দুল আম্বিয়া মুহাম্মদ আরবি আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি করেছেন, গোটা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম লিখিত সংবিধান গোটা দুনিয়ার মধ্যে প্লেস করেছেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন, কিসের জন্য? একমাত্র জনগণের সুখ শান্তি তার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন অসুস্থ, দুনিয়া থেকে বিদায় হওয়ার অবস্থা, তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনার ছেলেকে আপনি ওসিহাত করেন, সে যেন পরবর্তী শাসক হয়। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যেই বোঝা, যেই পাহাড় আমার মাথায় ছিল, আমি চাই না আমার ছেলের মাথার উপরে সেই বোঝা পড়ুক, সেই বোঝা সে বহন করুক, এইটা আমি চাই না।
অথচ আমরা পাগল হয়ে যাই ক্ষমতা নেওয়ার জন্য, আর তারা ক্ষমতা ছাড়ার জন্য পাগল হয়ে গেছিল। কেন তারা জনগণের খেদমতের জন্য এখানে ক্ষমতায় আসছে, আর আমরা জনগণের সব কিছু শোষণ করার জন্য, জুলুম অত্যাচার করার জন্য ক্ষমতায় আসি। যা ইচ্ছা তাই করতেছে। আজকে রিফাত হত্যা হচ্ছে, নয়নকে অবৈধভাবে হত্যা করা হচ্ছে, আজকে নুসরাত ধর্ষিতা হচ্ছে, খাদিজা একই অবস্থা, তিন্নির একই অবস্থা, নজরুল আজকে হত্যা হয়েছে। হাজারো গুম, হাজারো হত্যা, যার কোনো হিসাব নাই, তার কোনো কিতাব নাই। আজকে 26 দিনে 24 খুন হয়েছে। আজকে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা কুকুরের চেয়েও সংক্ষিপ্ত হয়ে গেছে, সাধারণ হয়ে গেছে। কুকুরের জীবনের দাম আছে, মারতে সময় লাগে, কিন্তু মানুষ মারতে কোনো সময় লাগে না। সামান্য সময়ের মধ্যে একটা জেতা মানুষকে সবার সামনে হত্যা করা হয়, গুম করা হয়, খুন করা হয়। এটা মানুষের সমাজ বলা যায় না, এটা পশুর সমাজ হতে পারে। পশু সে নিকৃষ্ট হয়ে গেছে। উন্নয়ন, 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 কিসের উন্নয়ন? রাস্তার উন্নয়ন হচ্ছে, ঘাটের উন্নয়ন হচ্ছে, হ্যাঁ ধর্ষণের উন্নয়ন হচ্ছে, চুরির উন্নয়ন হচ্ছে, ডাকাতের উন্নয়ন হচ্ছে, লুটের উন্নয়ন হচ্ছে, জুলুমের উন্নয়ন হচ্ছে, সবকিছুর উন্নয়ন হচ্ছে। আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, তোমাদের কাছে সমাজ কিছু চায়, তোমাদের দিকে সমাজ তাকিয়ে আছে। সমাজ চায় পরিবর্তন হোক, পরিবর্তন হোক, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া হোক। যুবক তার অধিকারকে ফিরিয়ে পাবে, মুরব্বী তার অধিকার অনুযায়ী চলবে, হিন্দু তার অধিকার ফিরে পাবে, খ্রিস্টান, ইয়াহুদি, বৌদ্ধ, মুসলমান যারা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশের সৃষ্টি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু মুসলমানদের জন্য নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য সৃষ্টি হয়েছে। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা আসে, হিন্দু তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ, খ্রিস্টান তার অধিকার ফিরে পাবে, ইয়াহুদি পাবে, বৌদ্ধ পাবে, চাকমা পাবে, মুসলমান পাবে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় মানে কে কোনো পার্টি করে দেখার বিষয় নয় যে বাংলাদেশের নাগরিক তার অধিকার শান্তিপূর্ণভাবে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রত্যেক নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই কোন অবস্থায় এইটা দেখবে না এ আমার দল করে কি করে না, এ আমার পার্টি করে কি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখবে এর মধ্যে যোগ্যতা আছে কি নাই, সে পাওয়ার যোগ্যতা রাখে কি রাখে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য সৃষ্টি হয়েছে।
আইনের শাসন সৃষ্টি, আইনের শাসন অনুযায়ী দেশ চালাবার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। প্রত্যেক নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। কাজে আসুন, যদি দেশের শান্তি সৃষ্টি করতে চান, স্থাপন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এমন এক আদর্শ গ্রহণ করতে হবে যে আদর্শের ভিত্তিতে সমস্ত মানুষ শান্তিতে থাকতে পারে। আর ইসলামী আদর্শের বাহিরে কোনো দিন কোনো আদর্শ সমস্ত মানুষকে শান্তি দিতে পারে না। আজকে ভারতের অবস্থা কি দেখছি? জয় শ্রীরাম না বলার কারণে আজকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আজকে বোরখা পরা মেয়েদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, আজকে জোরপূর্বক মুসলমানদেরকে হত্যা করার যেই রমরম অবস্থা ভারতে চলতেছে, আমি বিশ্বাস করি আল্লাহ না করুক এইভাবে যে চলতেই থাকে, তাহলে ভারতের মধ্যেও আর একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে, যেই দাঙ্গার ভিত্তিতে ভারত আবার খান খান হয়ে যাবে। আমি ভারত সরকারকে বলে দিতে চাই, যদি মুসলিম নির্যাতন ভারতে বন্ধ না করা হয়, তাহলে বাংলাদেশের গোটা মুসলমান ঐক্যবদ্ধভাবে ভারতকে আক্রমণ করে ইনশাআল্লাহ। মুসলমানদের অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে, ভারতের মুসলমানদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। গোটা দুনিয়া মুসলমানের অধিকারকে সুরক্ষা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান ইনশাআল্লাহ সচেতন অবস্থায় আছে, তারা সজাগ আছে, তারা ঘুমন্ত অবস্থায় নাই। আমি বলতে চাই ভারতের সরকারকে, বিজেপি সরকার, আপনি আসছেন শাসন করার জন্য, মানুষকে হত্যা করার জন্য আপনাকে বসানো হয় নাই। আজকে ভারতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, এর প্রতিবাদ আমরা জানাচ্ছি। বাংলাদেশেও মানুষকে হত্যা করা হচ্ছে, এর নিন্দা জ্ঞাপন করছি। দ্বিতীয়বার যেন কোনো মানুষ হত্যা না হয় সেই গ্যারান্টি আমরা সরকার থেকে চাচ্ছি। ধর্ষিতা কেউ না হোক, এই গ্যারান্টি আমরা চাচ্ছি। প্রত্যেকটা মানুষের অধিকার যেন ফিরিয়ে দেওয়া হয় সেই গ্যারান্টি আমরা সরকারের কাছে চাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আসুন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যে সংগঠনের অন্তর্ভুক্ত হলে মাদক তার মদ ছেড়ে দেবে, গাঁজাখোর তার গাঁজাকে ভেঙে ফেলবে, একজন কুচরিত্রের লোক ইনশাআল্লাহ চরিত্রবান হয়ে যাবে। কাজে আমার বিশ্বাস, ইসলামী আন্দোলন বাংলাদেশ যত এস্টাবলিশ হবে, শক্তিশালী হবে, তত দেশ শক্তিশালী হবে, মজবুত হবে, আদর্শবান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করার জন্য, ইসলামী যুব আন্দোলন শক্তিশালী করার জন্য অন্তর্ভুক্ত তৌফিক দান করেন। আমাকে আল্লাহ পাক কবুল করেন, আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।
জিন্নুরাইন টিভি, সুস্থ সংস্কৃতির বাহক।